আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খুলনার মেয়ে। খুলনায় কওমিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, মোহাম্মদিয়া মাদ্রাসা, একেবারে আপনার প্রত্যেকটা গ্রামে গ্রামে, শহরে শহরে। খুলনা দারুল মাদ্রাসার পাশেই আয়েশা সিদ্দিকা মাদ্রাসা, খাদিজাতুল কোবরা মাদ্রাসা, মোহাম্মদিয়া মাদ্রাসা, অনেকগুলো মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসার ছাত্রী বোনদের বিয়ে হয় হুজুরদের সাথে। আর কতগুলো বোন সুখী থাকে, কতগুলো বোন কষ্টে থাকে। অন্তত আমরা যখন এক জায়গা হই না, তখন কারোর কথা কেউ আমরা অনেক বলা বলি করি, কার হুজুর কেমন, কার স্বামী কেমন, কীরকম হয়েছে, এইগুলো দেখবেন মেয়েরা মেয়েরা অনেকটা সমালোচনা করে, তখন বোঝা যায়। হাজারের ভিতর যদি একশো, কি বলবো, হুজুরদের আমি বদনাম বলতেছি না যে হুজুররা সবই খারাপ, কিন্তু আমি বলেছি, লিখেছি যে আমি তখন একটা ভিডিওতে বলেছি কিছু কিছু হুজুর মানুষ মেয়েদেরকে অনেক টর্চার করে। আমি তো সবার কথা বলি নাই, কিছু কিছু। তো আমার দেখা যেগুলো সেইগুলোর কথাই আমি বললাম, ঠিক আছে, না দেখে বলি নাই।